সবাই কেমন আছেন? আশা করি মালিকের কৃপায় ভালোই আছেন। একজন কবি বলছিলেন, শুনো ওহে বঙ্গজননী, 7.5 কোটি সন্তানকে রেখেছ বাঙালি করে, মানুষ করনি। আমরা 7.5 কোটি সেই সন্তান কালের পরিক্রমা আজকে 20-21 কোটিতে গেলাম। তো আমাদের সবচেয়ে শিক্ষার স্থান যেটা ঢাকা ভার্সিটি বা শিক্ষিত সমাজ, তারা কি করলো, কোটা না মেধা একটা আন্দোলন করলো, করে শেষ পর্যন্ত এক দফা একটা আন্দোলনে গেলেন, দেশে আপনারা সংস্কার করবেন, ভালো কথা। শিক্ষিত সংস্কার করতে গিয়ে আমরা এমন এক শিক্ষিত ব্যক্তিরে বাছাই করলাম যে নাকি শান্তিতে নোবেল প্রাপ্ত। আর তার এই নোবেল নামক মূলাডারে দেখা আমরা সবাই কি করলাম, খুশিতে পাগল হয়ে গেলাম। কিন্তু এই যে সুন্দর একটা নোবেল, আইসক্রিমের মতো দুধ দিয়া খাওয়ানোর মতো আমজিনিস, সে কি নোবেল পাওয়ার আগে বা নোবেল পাওয়ার পরে এই দেশে এনজিও নামে সুদের ব্যবসা ছাড়া দেশের উন্নয়নের জন্য কোনো কিছু করছেন? সেই জিনিসটা কিন্তু আমাদের কোনো শিক্ষিত ছেলেরা দেখে নেই। আচ্ছা, তারপর সিলেক্ট করলো, যাই হোক, এখন পীর বাবা আইলেন, আয়া উনি গদিতে বইলেন। বইয়ে উনি সর্বপ্রথম কি করলেন, উনার যে সুদের টাকাটা, উনার যে ট্যাক্সের টাকা, সুদের ব্যবসার যে ইনকাম ট্যাক্স, সে উনি উনার ইনকাম ট্যাক্সটা বাদ দিয়ে কী করলেন, ট্যাক্স সাধারণ জনগণের ভিতরে ছেড়ে দিলেন। কিন্তু উনার ট্যাক্সটা উনি ঠিকই কাটাই লইলেন। তো উনি যে খালি যে বলেন যে আমার দেশের তরুণ, আমার দেশের তরুণ, তা ওনার দেশের তরুণ কোন তরকারির বিরুনে উনি চাইরানা লাগাইছেন উন্নয়নে? শেখ হাসিনা এই দেশ থেকে যখন যায়, সে 2 লক্ষ কোটি টাকা দেনা করে গেছে। আচ্ছা, সে 17 বছরে 2 লক্ষ কোটি টাকা দেনা করছে, পদ্মা সেতু, মেট্রো রেল, মোটামুটি অনেক কিছু উন্নয়ন করছে। তারপর বেডিরা কয় সে দুর্নীতিবাজ, এন তেন পেন। তো এখন আমাদের যে দেখা গেছে যে সুন্দর একটা হাওয়াই গোল নোবেল, মানে ব্যাপারটা অনেকটা এমন, লাল লাল চুল, মাথাটা গোল, আহা কি শক্ত, আল্লাহরই ভক্ত। কয় নাম তার কি? কয় বেটা চিনস না, তো একটা তালের বিচি। তো আমার তো এই যে আজিমুস সাহেব আমার করে বিশাল বয়ান দিয়ে একটা তালের বিচির মতো যে বাংলাদেশের 2 লক্ষ টাকা, 2 লক্ষ কোটি টাকা দেনারে উনি চৌকের পলকে যে মাত্র 18 মাসে 23 লক্ষ কোটি টাকা দেনা যে বাড়াইলেন, তো এই দেনাটা যেই সরকারি নির্বাচনে আসুক, সে কি 2, 4, 5 বছরে মারতে পারবে? আর উনি এত টাকা যে দেনা যে করলেন, উনি দেশের কি উন্নয়নটা করছেন? উনি কি কোনো বিশাল সেতু করছেন? বিশাল কোনো রাস্তা করছেন? যারা কোটা না মেধার লাগে আন্দোলন করলো, সেরারই কি উনি চাকরি দিতে পারছেন?
পারেন নাই। উনি আইসা একটা বয়ান দিলেন এই এয়ারপোর্টে নামে, আমি সেভেন সিস্টারকে হুমকি দিতেছি। উনি সেভেন সিস্টারের হুমকি দিয়ে মাঝখানে দেখা গেল কি, শিক্ষিত সন্তানগুলোর একটা মূলা ধরে বাছাই করে কতটি যারা জামাতের আসলে ওটা জামাত শিবিরে ঢুকে গেছে। মাঝে দিয়ে এনসিপির সেভেন সিস্টার ভাঙ্গিয়ে দিয়ে কি এই ছাত্ররা কান্দ দেখা গেছে একটা কলঙ্কর দায় লাগাইছেন। কাজে সচেতন ছাত্ররার প্রতি আমার একটাই অনুরোধ, ভাইয়েরা একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন। আজকে আমির হামজা একবার কয় ঢাকা ভার্সিটিতে মদ খায়, আবার ক্ষমা চায়। আবার আরেক বেটা কয় ঢাকা ভার্সিটিতে ব্যবসা আছে, আবার মাপ চায়। তো একবার ভুল ক্ষমাযোগ্য, দ্বিতীয়বার কি একই ভুল ক্ষমাযোগ্য? তাদের দল থেকে কি কিছু বলা হইতেছে? কিচ্ছু বলা হইতেছে না। এখন যদি সচেতন না হন, মনে হয় এই দেশ ধ্বংসের আর খুব বেশি বাকি নেই। সবাই ভালো থাকেন, মালিক সবাইকে ভালো রাখুক।